প্রকৃত মৎস্যজীবীরা যেখানে আছেন সেখানকার জলমহালের একমাত্র অধিকার সেই মৎস্যজীবীদের, জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। দুপুরে সিরাজগঞ্জের রায়গঞ্জে নিমগাছি এলাকায় সমাজভিত্তিক মৎস্য সম্পদ ব্যবস্থাপনা প্রকল্পের কার্যক্রম পরিদর্শন ও সুফল ভোগীদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে তিনি একথা বলেন। জানান, সারা দেশে হাওর, বাওর, বিল, জলাশয় সবখানেই ইজারা নিয়ে সমস্যা রয়েছে, তাই দ্রুত জলমহাল ইজারা নীতিমালা পরিবর্তন করা হচ্ছে।
হ্রাস করার মাধ্যমে সরকারের দারিদ্র্য হ্রাস করার উদ্যোগকে সহায়তা করা। জলবায়ু উন্নয়ন অধিকার প্রতিষ্ঠাতে সুফলভোগী দল অংশগ্রহণমূলক পদ্ধতি অবলম্বন।
ইজারার ব্যাপারটা আসলে আমরা একটু দেখছি। ইতিমধ্যে জলমহাল ইজারার নীতিমালা যেটা আছে ওটা আমরা কিছু সংশোধনী দিচ্ছি, আমরা সরকারকে দিচ্ছি। আমরা ভূমি মন্ত্রণালয়ের সাথে কথা বলবো, কারণ এই সমস্যাটা আমি দেখছি যে বাওরের এলাকায় আছে, হাওরের এলাকায় আছে, সারা বাংলাদেশে সবারই এই সমস্যাটা আছে।